সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, আগামী ডিসেম্বর মাসে তোমাদের যে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, তার সিলেবাস প্রকাশ করা হয়েছে। এক নজরে সবাই সিলেবাসগুলো দেখে নাও। দেখো এখানে অধ্যায় এবং পৃষ্ঠা নম্বর সবকিছু দেওয়া রয়েছে, সুন্দর করে তোমরা তোমাদের মতো করে দেখে নাও। প্রথমটা বৌদ্ধ ধর্ম, তারপরটা বিজ্ঞান অষ্টম শ্রেণী, এটাও সুন্দর করে দেওয়া রয়েছে, এটা তোমরা সুন্দরভাবে দেখে নাও। তোমাদের আরো একটি কথা বলতে চাই, আহ তোমাদের প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন কেমন হবে, পরীক্ষার প্রশ্নের মান কেমন, কিভাবে খুব সহজে আয়ত্ত করতে পারবো, কিভাবে মূল্যায়নটা নির্ধারণ করা হবে, সবকিছুর উপর ভিত্তি করে একটা ডেডিকেটেড ভিডিও আসতে চলছে। তোমরা সবাই সাথেই থাকো, খুব শীঘ্রই সেটা প্রকাশ করা হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল উভয় জায়গায়। তো দেখো অষ্টম শ্রেণী ইংরেজির খুব শর্ট একটা সিলেবাস দিয়ে দিয়েছে ফাইনালের জন্য। এরপর দেখো স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী, এটা তোমরা খেয়াল করো, খুব সুন্দরভাবে তোমাদের এটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে অভিজ্ঞতা নাম সহ পৃষ্ঠা নম্বর সহ সবকিছু তোমার এখানে দেওয়া হয়েছে, তোমরা সবাই একটু নিজের দায়িত্বে খেয়াল করো এবং দেখে নাও। এটা চলে আসলাম বার্ষিক মূল্যায়ন অর্থাৎ সিলেবাস ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী। তো এটাও তোমরা দেখে নাও তোমাদের এবারে যে সিলেবাস সেখানে কি কি রয়েছে, সবাই নিজেদের মতো করে দেখে নাও। দেখো চলে আসলাম বিষয় গণিত অষ্টম শ্রেণী। দেখো এখানে অভিজ্ঞতা নম্বর সহ পৃষ্ঠা নম্বর সহ সবকিছু সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে, সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা খুব সুন্দরভাবে এটা কমপ্লিটলি দেখতে পারতেছো এবং দাগিয়ে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। দেখো বিষয় ইসলাম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, দেখো বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটারও ক্রমিক নম্বর সহকারে অভিজ্ঞতা নম্বর সহকারে তোমার পৃষ্ঠা নম্বর অনুযায়ী সুন্দরভাবে এটা দেওয়া রয়েছে, সবাই এক নজরে দেখে নাও। দেখো এরপরে চলে আসলাম হিন্দু ধর্ম শিক্ষা অষ্টম শ্রেণী, এটাও তোমরা এক নজরে সুন্দরভাবে দেখে নাও, ক্রমিক নম্বর দিয়ে সুন্দরভাবে এটা দেওয়া রয়েছে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, কত নম্বর পৃষ্ঠা, অভিজ্ঞতার নাম কি, অধ্যায়ের নাম কি, সবকিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে, দেখে নাও। এরপরে চলে আসলাম খ্রিস্ট ধর্ম শিক্ষা অষ্টম শ্রেণী, দেখে নাও সবাই সুন্দরভাবে তোমাদের এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমাদের পৃষ্ঠা নম্বর সহ সবকিছু এখানে দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে দেখে নাও। এরপরে চলে আসলাম অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি, সবাই খেয়াল করো অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতির সংক্ষিপ্ত যে বার্ষিক পরীক্ষা সিলেবাস সেটাও একটু খেয়াল করো এবং দেখে নাও সুন্দরভাবে কি কি রয়েছে না রয়েছে। এরপর চলে আসলাম অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা। দেখো এখানেও শিরোনাম আকারে পৃষ্ঠা নম্বর সহ সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে, বিষয়বস্তু সবকিছু এখানে তুলে ধরা হয়েছে, তোমরা সুন্দরভাবে এগুলো নোট করে রাখো।
এবার চলে আসলাম দেখো অষ্টম শ্রেণীর বাংলা। তো এখানেও সুন্দরভাবে তোমাদের সবকিছু তুলে ধরা হয়েছে, তোমরা সুন্দরভাবে এগুলো দেখে নাও। ঠিক আছে, সুন্দরভাবে সবকিছু দেওয়া রয়েছে, তোমরা এগুলো নোট করে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো, সম্পূর্ণ তোমাদের মতো করে এগুলো করে রাখো। ওকে, এরপরে চলে আসলাম অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা, এগুলো তোমরা সুন্দরভাবে দেখে নাও। এখানেও দেওয়া রয়েছে অভিজ্ঞতা নাম সহ পৃষ্ঠা নম্বর সহ সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এগুলো কমপ্লিট করতে পারছো এবং টুকে নিতে পারছো। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের আজকের সিলেবাস। তোমাদের আরো একটা কথা বলি, তোমাদের ডেডিকেটেড একটা ভিডিও আসতে চলেছে যেখানে তোমরা পরীক্ষার পূর্ণাঙ্গ এ টু জেড সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।